বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ দাউদকান্দির উদ্দেশ্যে কিছু বলতে চাই। আমি আমার কিছু কথা বলতে চাই। বাংলাদেশের হাইকমান্ডের বড় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের কৃতি সন্তান ডক্টর মারুফকে নিয়ে। ডক্টর মারুফ সাহেব, আসসালামু আলাইকুম। ভাই সাহেব, একটা কথাই আছে, ওই যে ঢাকায় আমার কিছু বন্ধু বান্ধব ছিল তো, কইতো যে হালায় অল্প বয়সে বাকিলে পাকিলে বাল দুঃখ থাকে কাল। ডক্টর মারুফ সাহেব, আপনি জানেন এই সমগ্র বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা শাসন আমলে এমন কোন গ্রাম নাই, এমন ইউনিয়ন নাই, ওয়ার্ড নাই মানুষ নির্যাতিত হয় নাই। তার মধ্যে ছিল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ হট স্পট দাউদকান্দি উপজেলায়, যেখানে আপনি জানেন সাবেক এমপি সুবেদ আলী ভূঁইয়ার আরো কৃতি সন্তান যিনি ছিলেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আলী সুমন, যার নেতৃত্বে দীর্ঘ ষোলোটি বছর তার ছিল একটি মোহাম্মদ আলী সুমন গংদের মাধ্যমে বাংলাদেশের এই দাউদকান্দি উপজেলার প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায় সাধারণ মানুষ নির্যাতিত হয়েছেন। সেটা কিভাবে? এই মোহাম্মদ আলী সুমন গং ছিলেন একজন কুখ্যাত সন্ত্রাসী। এই মোহাম্মদ আলী সুমন ছিলেন একজন কুখ্যাত মাদক ব্যবসায়ী। এই মোহাম্মদ আলী সুমন গং ছিলেন গংরা ছিলেন বাংলাদেশ দাউদকান্দির মাটিতে সত্য অত্যাচারিত গ্রুপ। কিন্তু ডক্টর মারুফ সাহেব, আপনি জানেন জিয়াউর রহমানের আদর্শ, যে জিয়াউর রহমান শহীদের শহীদানের পরে তার মৃত্যুর পরে তার ব্যাংক অ্যাকাউন্টে একটি টাকাও ছিল না। আপনি জানেন জিয়া পরিবারের এক কাটার একটি প্লটও নাই, একটি ফ্ল্যাটও নাই, একটি বাড়িও নাই। সেই আদর্শের, সেই দেশপ্রেমিকের দল করে বিপ্লবী সংগ্রামী যুদ্ধ যিনি করেছেন দেশের জন্য, সেই আদর্শ মানুষটিকে আপনি কলঙ্কিত করেছেন। আপনাকে ধিক্কার জানাই। আপনার রাস্তায় যারা ভিক্ষা করে তাদের আদর্শ অনেক ভালো, যারা রাস্তায় ফুটপাতে শীতকালে পিঠা বেচে তাদের আদর্শ অনেক ভালো।
বাংলাদেশে কোটি কোটি আমাদের জিয়াউর রহমানের আদর্শকে ফলো করেন, মেজর ডালিমের আদর্শকে ফলো করেন। উনিশশো একাত্তর সালে যারা সেনা অফিসার ছিলেন, যারা যুদ্ধ করেছেন দেশের জন্য, তাদের আদর্শকে ভালোবাসেন, বিপ্লবকে ভালোবাসেন, সংগ্রামকে ভালোবাসেন। আপনি এত নিচে নেমে গেছেন। আমরা আশা করছিলাম দাউদকান্দিবাসী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ দাউদকান্দির প্রতিটি নির্যাতিত মানুষ সুবিচার পাবেন। বাংলাদেশে দাউদকান্দির মাটির মানুষ, প্রতিটা নির্যাতিত মানুষ সুবিচার পাবেন এবং যারা অত্যাচার করেছেন তাদের বিচারের আওতায় আনা হবে। কিন্তু আপনি কি করলেন ডক্টর মারুফ সাহেব? আপনি আরো গং সৃষ্টি করেছেন, মারুফ গং দিয়ে আপনি চাঁদাবাজি করে দাউদকান্দির নির্যাতিত মানুষকে আপনি বিচার থেকে দূরে রাখবেন, সেই সুযোগ সেই সুযোগ আমি আপনাকে দিচ্ছি না। আপনি স্মরণ রাখেন, এই দাউদকান্দির মাটিতে আগামী কিছুদিনের মধ্যেই জিয়াউর রহমানের নতুন প্রতিনিধি আসবেন ইনশাআল্লাহ। সেটা কে হবেন দেখা যাবে। বাংলাদেশে একটি পচা কথা প্রবাদ আছে, পচা শামুকে পাও কাটে। আমি হইলাম পচা শামুক, আর আপনার পাও আমি কাটার ব্যবস্থা করতেছি। আপনি অল্প বয়সে বাল পাকনামি শুরু করছেন, চাঁদাবাজি শুরু করছেন, আর জিয়ার আদর্শকে ধ্বংস করতেছেন। ব্যাকপ চোদায় জানি ব্যাকপ বেটা, আমি সমগ্র, তুই আমার পাশায় খোঁচা মারবি, আমি সমগ্র বিশ্বের মিডিয়াকে জানাবো। Because I am journalist, I fuck your politics Mister Maruf, I hate you. ভিক্ষা করে বাতকা শালার পুত, তুই তোর বাপের হাজার কোটি টাকার আছে, তুই গেছ এই দেশ স্বাধীনের পরে এখন চাঁদাবাজি করতে। বেকুব চোদা হালায় জানি বাঞ্চত ছোট লোক, বাঞ্চত, দেশের মানুষকে ন্যায় বিচার প্রতিষ্ঠা কর, তুই চাঁদাবাজি করে এখন মানুষকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতেছ। You bloody fucker, I hate you.
গো বন্ধু রে পাইলে, ও বন্ধু একবার যেন দেখা যায় আমার মরণের কালে। বন্ধু একবার যেন দেখা যায় আমার মরণের কালে। তোমরা কইও যাইয়া গো বন্ধু রে পাইলে, তোমরা কইও যাইয়া গো বন্ধু রে পাইলে। কইও কথা বন্ধু আর শোনে, রাই মরিল প্রেম আগুনে, কইও কথা বন্ধু আর শোনে। রাই মরিল প্রেম আগুনে, এগো যাহার মন আসে যেন গো বুকে লই তোলে, এগো যাহার মন আসে যেন গো বুকে লই তোলে। তোমরা কইও গো গাইয়া গো বন্ধু রে পাইলে, তোমরা কইও গো গাইয়া গো বন্ধু রে পাইলে। আরে আমি বন্ধুর প্রেমেরই মরা, নাগারিও বন্ধুরে তারা, আমি বন্ধুর প্রেমেরই মরা, নাগারিও বন্ধুরে তারা। এগো প্রেমের মরা বান্দা আছে কদম গাছলে, এগো প্রেমের মরা কইরা আছে কদম গাছলে। তোমরা কইও।